কারা আসলে বাঘের লেজে পা দিচ্ছেন আমি আপনাদের দেখাবো। আমি স্টুডিও থেকে আমি দেখানোর চেষ্টা করব নরেন্দ্র মোদীর যে টুইটটা আপনাদের বাংলাতে দেখালাম, তার অ্যাকচুয়াল টুইটটা হচ্ছে এটা। এবং এই অ্যাকচুয়াল টুইটে আপনারা দেখতে পাচ্ছেন 1,66,000 মানুষ রিয়্যাক্ট করেছেন। সাধারণত এই যে রিয়াকশনগুলো দেখা যায়, এবং এখান থেকে আমি একবার যদি এটা দেখাই আপনাদেরকে, এই যে 1,07,000 হা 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 করে হাসির রিয়াকশন এসেছে। এবার হাসির রিয়াকশন আসতেই পারে, এটা গণতান্ত্রিক। এবং নির্দিষ্টভাবে হাসনাত আব্দুল্লাহ, আমার খুব ভয় লাগছে, আমার ভীষণ ভয় লাগছে, আমার কেন যেন কিছু একটা কু ডাকছে। এই হাসনাত আব্দুল্লাহরা, তারা মোহাম্মদ ইউনূসকে নিয়ে বলুক, তারা উচ্চিংড়ে রাজাকার, ওই যারা 4 দিনে কলকাতা দখল করবে তাদের নিয়ে বলুক, নরেন্দ্র মোদীকে নিয়ে বলে নিজের বিপদ ডেকে আনলো না তো? গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজা কখনো ভয়। ইসরায়েল, ভারত, রাশিয়া, আমেরিকা, বাবা এই দেশগুলোর প্রধান যারা, রাষ্ট্রপ্রধান যারা, তাদের সাথে এভাবে কথা বলতে নেই বাবা। হাসনাত আব্দুল্লাহ বাবা, বাবু সোনা, এটা তুমি মোহাম্মদ ইউনূসকে বলতে পারো, এভাবে নরেন্দ্র মোদীকে নিয়ে বলো না, দুম করে কখন দেখবে তোমার চিটাগং চলে গেছে।